বেশিরভাগ মানুষই সকালবেলা ঘুম থেকে উঠে কি দেখে বলো তো? ঘড়িটা। আগে আমিও দেখতাম যখন জানতাম না, তারপরে রুটিনের পরিবর্তন করেছি, কিছুটা ঠেকায় পড়ে, আবার কিছুটা ভালোবেসে, কিছু অপার্থিব সুখ পাওয়ার লোভে। তবে যেটাই পরিবর্তন করেছি সেটাই ইতিবাচক প্রভাব ফেলেছে আমার জীবনে। আমি হ্যাপি নিজেকে পরিবর্তন করতে পেরে। আজকে অবচেতনই হোক বা চেতনই হোক, সোজা চলে গেছে চোখটা ঘড়ির দিকে। ও মা গো, সাড়ে ছটা বেজে গেছে, আমি কি করব মা? এক ঘন্টা লেট, আমার সকালের থেকে গাড়ি এক ঘন্টা লেটে চলছে, কি করব গো? মাসিমণি নেই, চলে গেছে। ওরে বাবারে, তড়াক করে উঠেই সব কিছু, মানে যা যা করি ঘুম থেকে উঠে সব কিছু মাথার উপর দিয়ে চলে গেল। হুটোপাটি করে লেগে পড়লাম কাজে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. উঠে পড়ো, গুড মর্নিং, গুড মর্নিং সোনা বাচ্চা, উঠে পড়ো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। হুম, এগুলো সরানো হয়নি।
আজকে সোমবার, ব্যস্তবার, কোনটা আগে করি কোনটা পরে করি। আমি ভাবলাম যে না, দেরি যখন হয়েইছে তখন প্রভুকে বলি, প্রভু আজকে কিন্তু আজকে আমাকে চাপ দেবে না, আজকে আমি ঘুম থেকে উঠতে দেরি করে ফেলেছি। ও বেটা ঠিক সময় উঠেছে, ও কিন্তু আমার আগে ওঠে, প্রত্যেক দিনই আমার আগে ওঠে, ঠিক পনেরো কুড়ি মিনিট আগে উঠে পড়ে। ওই খুটখাট আওয়াজ করে, ব্যাস আমার ঘুমটি ভেঙে যায়। ওই তো আগেই ও না শুয়ে ঘুমিয়ে পড়ে, আর আমার তো শুয়ে ঘুম আসে না। তার ফলে কি হয়, ভোরের দিকটা বেশ ঘুমিয়ে যায়। এখন আবার শীত শীত করছে, বেশ ভালো লাগছে। চলো আজকে অল্প কটাই ফুল পেয়েছি, কেননা বাগানে তো ফুল নেই।
নমো যজ্ঞেশ্বরায় জগপতায় জগসম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ইদং স্নায়ং ওম গোপালায় নমো নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কিছুদিন আগে এরকম একটা পেঁপে এনেছিল, সোজা নিয়ে চলে গেছে ডাইনিং টেবিলের ওপরে। ওমা, গোপালবাবুকে দিতে পারলাম না, ডাইনিং টেবিলের ওপরে নিয়ে চলে গেছে বলে। তারপরে আমরা যখন কেটে খাচ্ছি, কি বিচ্ছিরি পেঁপে, একটুও মিষ্টি নেই। আমি বলছি দেখো গোপালবাবু ঠিক বুঝতে পেরেছে যে পেঁপেটার কোনো স্বাদ হবে না, ওই জন্য টেবিলে নিয়ে এসেছে। নিয়ে এসে বলছে নে তোরা এনেছিস তোরা খা।
কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হরয়ে পরমাত্মনে প্রণতো ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
আমি গতকাল রান্না করছি, আমার কানের কাছে এসে ফিসফিস করে বলছে কুচুম, কি খেতে ইচ্ছা করছে বলো তো? আলাম কি তোর আবার কি খেতে ইচ্ছা হচ্ছে? বলছে রসমালাই খেতে ইচ্ছা হচ্ছে। আমি তাহলে খা, দোকানে যা পয়সা নিয়ে গিয়ে রসমালাই খেয়ে আয়। না খাওয়ার কি আছে, এখন তো ভালো ভালো রসমালাই তৈরি হয় দোকানে, আমাদের এখানে রসমালাইটা খুব একটা খারাপ করে না, ভালোই করে। বলছে না বাড়ির রসমালাই খেতে ইচ্ছা হচ্ছে। আমি বলছি ও বাবা, বাড়ির রসমালাই, তাহলে তো রসগোল্লা আনতে হবে, এখন তো রসগোল্লা করার সময় নেই, রসগোল্লা করে রসমালাই করব। বলছে তাহলে গোপালের কিছু আনতে হবে না? আমি বললাম, নিয়ে আসবি, একটু সন্দেশ নিয়ে আসবি। বলছে তাহলে দাও পয়সা দাও, আমি মিষ্টি নিয়ে আসি। মিষ্টি নিয়ে চলে এলো। আর দেখো দুদিন আগেই বলছিল মিষ্টি একদম নিয়ে আসবে না, মিষ্টি আর খাবো না। মা জানো তো মিষ্টি খাওয়া খুব খারাপ, তুমিও কিন্তু একদম খাবে না। আমি বললাম বাবা আমি এখন আর মিষ্টি খাই না। বলছে একদম মিষ্টি খাবো না, মিষ্টি একদম খুব বাজে জিনিস, মিষ্টি খাবোই না। দুদিন মিষ্টি খেলো না, ওর বাবাকেও বারণ করেছিল মিষ্টি কিন্তু নিয়ে আসবে না।
ওর বাবা বললো দেখা যাক বিড়াল তপস্বীর কতদিন তপস্যা চলে। ব্যাস দুদিন না যেতে যেতেই আবার রসমালাইয়ের বায়না। এই হয়, এই বয়সটা এটাই হয়, বুঝেছো? যবে না নিজে বুঝতে পারবে একদমই ছেড়ে দেওয়া উচিত, খাওয়া উচিত নয়, এগুলো বিষ, ততদিনে তুমি কিছু করতে পারবে না, বুঝলে? গোলবাবুকে গতকাল সন্দেশ দিয়ে পুজো দিয়েছিলাম, মানে সন্ধ্যাবেলায়। দা সেই কালাকানটা ছিল, সে সেই কালাকানটা ভেঙে এতে দিয়ে দিলাম, তাহলে থিকনেসটা ভালো হবে এবং টেস্টটাও ভালো হবে। আমরা যখন ছোট ছিলাম, তো এখন তো অনলাইনে ইলেকট্রিক বিল জমা দেওয়া, আর আমি জয়েন্ট ফ্যামিলিতে মানুষ হয়েছি, ইলেকট্রিক বিল জমা দিতে যাবে কে, জমা দিতে যাবে কে, জমা দিতে যাবে, বিশাল লাইন হতো ইলেকট্রিক অফিসে। তা সেই ভার পড়লো আমার ওপরে। এইবার কাকুরা জমা দিলে বাবার কাছে কিছু চাইতে পারতো না, কাকুরা তখন সে মানে বেকার ছিল, সাকার ছিল না, আমার বাবাই ছিল একমাত্র সাকার মানুষ বাড়ির। তা আমি তো ফ্রিতে যেতাম না, আমি বলতাম হ্যাঁ আমি ইলেকট্রিক বিল জমা দিতে যাব, কিন্তু আমাকে রসমালাই খাওয়ার পয়সা দিতে হবে। প্রত্যেকবার আমার বাবা রসমালাই খাওয়ার পয়সা দিত, তখন এক টাকা করে পিস ছিল, পাঁচ টাকা দিত, পাঁচটা রসমালাই খেয়ে আসতাম। প্রত্যেকবার ইলেকট্রিক বিল জমা দিতে যেতাম আর পাঁচটা করে রসমালাই খেয়ে আসতাম। প্রত্যেকবার যখন রসমালাই তৈরি করি তখন আমার এইটা মনে পড়ে। এই দেখো মোটামুটি একটুখানি ডাবতে থাকতে হবে, না হলে দুধটা টেস্ট আসবে না। পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম, বেশি আবার আমাদের রসমালাই বেশি চিনি খেতে চায় না, একদম পরিমাণ মতন চিনি দিলাম। ব্যাস একটুখানি দুধটা মরে গেলেই বসিয়ে রেখে দেবো, সন্ধেবেলা এটা খেতে খুব ভালো লাগবে।
পাহাড় প্রমাণ কাজ নিয়ে, হ্যাঁ সাক্ষাতে সুপ্রভাত। দেখো সুপ্রভাতটাই বলতে ভুলে গেছি। সাক্ষাতে সুপ্রভাত, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সোমবার। পাহাড় প্রমাণ কাজ নিয়ে, এখনও পাহাড় প্রমাণ কাজ কাজ নিয়ে চুপচাপ ঠাকুর পুজো করে চুপচাপ বসে পড়লাম। আজকে মনে হচ্ছে একটু ঠান্ডাটা পড়েছে, উত্তরে দেখছি হাওয়া দিচ্ছে কি, আর এবার ঠান্ডা পড়বে, ভাল লাগছে। হ্যাঁ, ঠান্ডার সময় একটু ঠান্ডা না পড়লে ভালো লাগে না। তুমি চাদর গায়ে দিয়েও থাকতে পারবে না, চাদর খুলেও থাকতে পারবে না। দেখো চাদরটা গায়ে দিয়েছি, একদম শীত শীত করছিল। ছানা করেছি, ছানা দিয়ে একটু মুড়ি খেয়েছি, প্রভুও খেয়েছে, আমিও খেয়েছি। কুচুম গেছে মায়ের ওখানে পড়তে, মায়ের ওখানে যে ইংলিশ স্যারের কাছে পড়ে, পড়তে গেছে, তা মায়ের কাছে মনে হয় কিছু খেয়ে আসবে, বুঝলে? চলো, তোমরা মেশিনটার জিজ্ঞাসা করেছো দাম, মেশিনটার দাম হচ্ছে দশ হাজার টাকা। আর তোমাদের ডিটেলে আমি বলে দেবো, বলে দিচ্ছি ডিটেলে সব কিছু দেখিয়ে বলে দেবো। দাম হচ্ছে দশ হাজার টাকা। অনেকেই বলেছো অনলাইনে কিনতে পাওয়া যায় কি না, তা তো আমরা তো অফলাইনে কিনেছি, তা দেখিনি, দেখিয়ে দেবো তোমাদের ডিটেলে, সেটা অনুযায়ী অনলাইনে দেখতে পাবো, যদি পাও তো পাবে, ঠিক আছে? চলো এবার রান্না বান্না চাপিয়ে ফেলি।
আজকে কোনো জবরজঙ্গি রান্না করবো না জানো, আজকে ভেজ ডাল করব। কেন বলো তো? আমুদি মাছটা নিয়েছিলাম, দেখলে তো আমুদি মাছটা নিয়েছিলাম, আমার মাসিমণি খায় না আমুদি মাছ, তাই
রাঁধিনি। এবার মাসিমণি চলে গেছে, বলছি না এবার আমুদি মাছটা করি। আমি বললাম ফ্রাই করি, দেখো না ভালো লাগবে। না আমি খাই না জানিস। দেখো খাবার ওপর জোর করতে নেই, যে যেটা খেতে ভালোবাসে না সেটা জোর করতে নেই। আজকে ভেজ ডাল করবো, আজকে কোনো হাবড়াং জাবড়াং রান্না করবো না। মুগের ডাল খুব বেশি ভাজা হয়ে গেলে সিদ্ধ হতে চায় না। আগের দিনেরটা সিদ্ধ হলো না কেন, একটু ভাজা বেশি হয়ে গেছিলো, ওই জন্য সিদ্ধ হতে চাইছিল না। মুগের ডালটা সিটি দিতে দিয়ে দেবো, আর এগুলো একটু ভেজে নেব, তবে টেস্ট হবে। এগুলো দিয়ে দেওয়া যেত ডালেতে, কিন্তু ডালেতে দিয়ে দিলে ডালের টেস্টটা আসবে না। যখন খাচ্ছি ভালো করে খাই একদিন, নয় কি? এরপর তো সবজি ডাল চলতেই থাকবে, শীতকাল মানেই সবজি ডাল। আর সবজি ডালটা আমাদের বাড়ি সবাই ভালো খায়, আমি তো যা পাই তাই খাই। এটা ভাজা হয়ে গেছে, এখানে ফুলকপিটাও ভেজে নিয়েছি। এবার ডালটা সাঁতলে দেব।
শীতকালটা কেন ভালো লাগে বলো তো? প্রথমত কাজ করতে খুব একটা বেশি কষ্ট হয় না, তার উপর সবজি সবজি ফুল, এদিকে নানান রকমের ফুল, এদিকে সবজি, কোনটা ছেড়ে কোনটা খাও। কিন্তু শীত পড়তেই তোমার পটল ঢ্যাঁড়সকে একটুখানি সাইডে রেখে, ঝিঙেকে একটু সাইডে রেখে হুড়মুড়িয়ে বেশ কদিন ফুলকপি খাওয়া হলো। ফুলকপি বাঁধাকপি, ফুলকপি বাঁধাকপি। আজকে আর যেন ভালো লাগছে না, ফুলকপি বাঁধাকপি শাক কিচ্ছু ভালো লাগছে না। আজকে একটু গাজর দিয়ে ফুলকপি দিয়ে আর তোমার একটুখানি ক্যাপসিকাম ছিল, তাই এটাই কুচি কুচি করে দিয়ে দিয়েছি। আর একটুখানি বরবটি দিয়ে ওইটা দিয়ে একটুখানি ভালো করে ডাল করছি। আর কি করব কি করব, বেলা হয়ে গেছে তো মাথা কাজ করছে না, কি করব কি করব। আর দেখো ধনে যেগুলো ছড়ানো হয়েছিল সেই লক্ষ্মী পুজোর ধনের সঙ্গে সেগুলো সব বেরিয়েছে। আবার প্রভু কিছুটা ধনে মানে ভিজিয়ে রেখেছে, ওগুলো ছড়াবে বলে। আর ডিমের পেটি নিয়ে এসেছে। ডিমের পেটি না আমার খুলতে খুব ভয় করে। হ্যাঁ, ডিমের পেটি যদি খুলে যদি দেখি নোংরা লাগানো ডিম আছে, তাহলে আমার ডিম খাওয়া একদম, একই তো ডিম প্রিয় মানুষই নই আমি, শুধু শরীরের দরকার। ডাক্তার বলেছে হিমোগ্লোবিনটা কম, ডাক্তার বলেছে ডিমের কুসুম ছাড়া দুটো করে ডিম খেতে। দুটো করে তো ডিম খাই না, একদিন দুদিন অন্তর একটা করে ডিম খাই। তা আবার একটার মধ্যে ফাটা বেরিয়েছে, এগুলোকে ভালো করে ধোবো। আর যে যেটা নিয়েছি সেটা ছানা করেছিলাম, বললাম না ছানা মুড়ি খেয়েছি। আর এত ঠান্ডা পড়েছে তো ওই জন্য বাসন খুব মানে সীমিত বাসন করছি, নাহলে বৌদিটার আমার কষ্ট হবে। ওই ছানার বাটিটাতেই যেটা ছানা করেছিলাম ওটাতেই বসাচ্ছি।
দুধের স্বাদ ঘোলে মেটাবো, পার্শে মাছ, সেদিনকে পার্শে এই পার্শে মাছ বলছি, ধুর, দুধের স্বাদ ঘোলে মেটাবো। তোপসে ফ্রাই, সেখানে দেখলে তোপসেগুলো খুব ছোটো ছোটো ছিল, নিলাম না। আমুদি মাছ নিলাম ফ্রাই করবো বলে। হ্যাঁ, আলু দিয়ে পেঁয়াজ কলি দিয়ে আমুদি মাছও কিন্তু ভালো হয় খেতে, কিন্তু আজকে ফ্রাই করে খাবো। এটাকে নিয়ে নিয়েছি একটা পেঁয়াজ আর তিনটে রসুন কোয়া, তিন চার টুকরো আর তিন টুকরো আদার কোয়া, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা। আর এখানে নিয়েছি ময়দা, বেসন আর দু চামচ চালের গুঁড়ো। এবার এটাকে পেস্ট করে নিই। একটুখানি লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। আদা, পেঁয়াজ, রসুন বেটে নিয়েছিলাম, সবটা লাগিয়ে তার মধ্যে একটুখানি দিয়েছি কালো জিরে দিয়েছি, সোডা দিয়েছি, একটু খাবার সোডা, আর দিয়েছি গরম মশলা। ব্যাস, এটাকে এবার পেস্ট করে নেবো।
একে তো উঠতে বেলা হয়ে গেছে, রান্না করতে বেলা হয়ে গেছে, রান্নাঘর হিজিবিজি হয়ে আছে একদম। এর মধ্যে চলে এলেন ওয়াটার পিউরিফাইড মেশিনটা সারাতে। সারাতে ঠিক না, সারিয়ে গেছে তিন চার দিন আগে, ওয়াটারটা চেক করা হয়নি। তা আমি ছিলাম, প্রভু ছিল না, তা আমি অত দেখিনি যে ওয়াটারটা চেক করেছেন কি না। প্রভু এসে বললো ওয়াটার চেক করেছে? আমি বললাম আমি তো অত দেখলাম না। তারপরে উনি ছিলেন, মানে এই কাঁচা কাছে পিঠে ছিলেন, ফোন করতে বললো আমি আছি, এই দেখুন ঠিক আছে আপনার মেশিনে। এরকমভাবে ওয়াটার না চেক না করে নিলে না বোঝা যায় না মেশিনটা ঠিক আছে কি না। জাস্ট এইটুকুই ছিল, কিন্তু ওই যে একটুখানি বিভ্রাট হয়ে গেল, রন্ধন বিভ্রাট। আর ওদিকে তৈরিও হলো না, যদি তৈরি হতো মানুষটাকে দুটো ফ্রাই বানিয়ে দিতাম, কিন্তু তখনও তো তৈরিও হয়নি। আর ওনারও বেশ তাড়া ছিল। তারপরে দেখো, এই দেখো একটা একটা করে এরকমভাবে তেলটা প্রথমে একটু গরম করে নিয়ে তারপরে মিডিয়ামে দিয়ে দিতে হবে, নাহলে এই মাছের এই ভিতরগুলো কাঁচা থেকে যাবে।
আজকে আমার মনের মতন রান্না হয়েছে। হ্যাঁ, কিন্তু এটা প্রভুকে দিচ্ছি। আলু ভাজা, ভেজ ডাল, গতকাল কালকে তো একটা শর্টস দিয়েছিলাম, তোমরা তো অনেকেই দেখেছো। আর ডিম কষা, চাটনি, আর হচ্ছে আমুদি ফ্রাই। তারপরে তো সকালবেলা তৈরি করলাম, দেখলে তো, তার মধ্যে কুসুমের খাওয়া হয়ে গেছে, তিন চারটে নিয়ে খাওয়া হয়ে গেছে। এইটা যদি না দেখাই তোমাদের তাহলে আর এটুকুও দেখানোর মতন মানে থাকবে না। প্রভু বললো কয় রসমালাই করেছে একটুখানি দাও। আর দেখো একদম তুলতুলে হয়েছে জানো, খুব সুন্দর হয়।
রসগোল্লা ছাড়া ডিরেক্ট রসমালাই তৈরি আমি অনেকবার করেছি আগে, যদি এর মধ্যে করি তাহলে শেয়ার করব।
রসমালাইটা খুব সুন্দর হয়েছে, খুব একদম। রসমালাই দেখবে খুব মিষ্টি কম হলেও ভালো লাগে না, আবার খুব মিষ্টি বেশি হলেও ভালো লাগে না। প্রভুকে একটা দিলাম, আর আমিও লোভ সামলাতে পারিনি, আমি একটা খেয়েছি, খুব ভালো লেগেছে। একটা কমেন্টস ঘুরে ফিরে ঘুরে ফিরে আসছে, দুদিন তিন দিন অন্তর অন্তরই আসছে। দেখো আমি বলছি আজকে পরিষ্কার কথা, আমি কিন্তু কোনো জ্যোতিষী নই, বুঝতে পারলে? এই প্রশ্নগুলো করছো এগুলো জ্যোতিষীরা বলতে পারে, আমি কিন্তু কোনো জ্যোতিষী নই। তাও আমি তোমাকে বলেছি কিছু হবে না, ভয় পাওয়ার কিছু নেই, তাও তুমি বলছো, তাও তুমি বলেই যাচ্ছ বলেই যাচ্ছ, দিদি বলো না, হ্যাঁ দিদি বলো না। বলেছ তুমি নাকি কাকে হাত দেখিয়েছো না কি, যাই হোক কুষ্টি করতে দিয়েছিলে, হ্যাঁ বলেছো হাত দেখিয়েছি, তা কুষ্টি গণনা করেছে, কুষ্টি গণনা করে কুণ্ডলী নাকি খারাপ আছে, হুম সে নাকি বলেছে তোমার কুণ্ডলী খারাপ আছে, তুমি তাতে খুব ভয় পেয়ে গেছো। দেখো এক একটা পরিষ্কার কথা বলছি, একদম সত্যি কথা, একদম সত্যি কথা, এটা আমার কথা নয়, এটা অনেক বড় একজন বড় একজন বলেছে, হ্যাঁ, যে জনমকুণ্ডলী কিন্তু তৈরি হয়ে যায় যখন জন্মায় মানুষ, তার গ্রহের অবস্থান থেকেই কিন্তু তৈরি হয়। তখন গ্রহের অবস্থানটা ঠিক কেমন চলছিল সেরকম হিসেবে কিন্তু জন্মকুণ্ডলী তৈরি হয়। আর একদম পারফেক্ট টাইম বলতে হবে, একদম মানে কটা বাজে, কটা মিনিট, কত সেকেন্ড। এই দেখো যখন জন্মাচ্ছে মানুষ মিনিটের এদিক ওদিক হতেই পারে, সেকেন্ডের এদিক ওদিক হয়ে যেতেই পারে, একটা মোটামুটি তারই মধ্যে আনুমানিক একটা ডাক্তাররা বলেন, ওখানে তো কেউ থাকে না, মা নিজেও বুঝতে পারে না কটার সময় হচ্ছে, আমি তাকিয়ে থাকি আমার সন্তান কখন হবে, তাকে না মিনিটের এদিক ওদিক হয়ে গেছে যায়, সেকেন্ডের এদিক ওদিক হয়ে যায়, তবুও তবুও ওই আনুমানিক কিছু ধরে একটা মোটামুটি খুব ভালো জায়গায় গেলে কুষ্টি গণনা মোটামুটিভাবে তৈরি করতে পারে। কিন্তু কুণ্ডলী কিন্তু তৈরি হয়েই গেল, যখনই জন্মালো তখনই কিন্তু কুণ্ডলী তৈরি হয়ে গেল। তো কি হয়েছে, কুণ্ডলীতে অনেকের কিছু খারাপ থাকে, অনেকের ভালো থাকে। দেখো এই কপালটা না কেউ নিতে পারবে না, কপালে যেটা লেখা আছে, যেমন নিয়তি, তোমার জন্ম, মৃত্যু, বিবাহ, এগুলো কিন্তু একদম স্ট্যাম্প দিয়েই পাঠিয়ে পাঠিয়ে দেওয়া হয়, এগুলো নড়চড় হয় না। হ্যাঁ, নড়চড় কোনগুলো হয়? নড়চড় হচ্ছে তোমার গ্রহের অবস্থান এখন কীরকম যাচ্ছে সেই হিসেবে তোমার নড়চড় হচ্ছে তোমার কর্মের ওপর। তুমি যদি ভালো কর্ম করো তাহলে কিন্তু গ্রহের কুপ্রভাব থেকে গ্রহ মানে গ্রহ নিজেরাই ডিক্লেয়ার করে যে কুপ্রভাব থেকে কিভাবে রক্ষা পাওয়া যায়। এটা কিন্তু বলাই আছে, এটা বলাই আছে যে এই গ্রহের প্রভাবে কি কি কুপ্রভাব হতে পারবে, সেখান থেকে কিভাবে রক্ষা পাওয়া যায় এবং সেটা ভালো জায়গায় চলে যেতে পারে তোমার কর্মের জন্য, সেই প্রভাবটা অতটা খাটবেও না। তাহলে একটা কথা বলি, একটা গল্প বলি তাহলে, গল্প নয় ঠিক। দেখো, যখন মানে মেঘনাদ জন্মায় জন্মাবে তখন রাবণ রাবণ তো তখন বিশাল পাওয়ারফুল, বিশাল পাওয়ারফুল, হ্যাঁ, সমস্ত গ্রহকে মানে ক্যাপচার করে নেওয়ার মতন ক্ষমতা রাখে। যখন মেঘনাদ জন্মাবে তখন প্রত্যেকটা গ্রহকে বলে দিয়েছিলেন যে এগারো নম্বর ঘরেই তোমরা থাকবে, এগারো নম্বর ঘর থেকে কেউ বেরোবে না যতক্ষণ না মেঘনাদ জন্মাবে। সবাই ভয়ে ভয়ে কথা শুনেছে, হ্যাঁ সবাই শুনেছে, কিন্তু মানে রাবণের অগোচরে শনি দেবতা কথাটা শোনেননি। ওনার একটা পা বারো নম্বর ঘরে উনি রেখে দিয়েছিলেন। সবাই ওই এগারো নম্বর ঘরে আছে, ওনার একটা পা বারো নম্বর ঘরে রেখে দিয়েছিলেন, ব্যাস। এখন সেটা জানতেও পেরে যায় পরে। তখন কি করেছিল, শনি দেবতাকে একটা অন্ধকার ঘরে উল্টো টাঙিয়ে রেখে দিয়েছিলেন। আর শনি দেবতা বলেছিলেন, আমি যদি শনি দেবতা হই তাহলে আমার যদি আমার সুদৃষ্টি থাকে কারোর ওপর, সে যেমন আবাদ হয়ে যায়, ফলে ফুলে ভরে যায়, আর আমার যদি কুদৃষ্টি থাকে তার ওপর, সে কিন্তু বরবাদ হতে বাধ্য। তাই আজ থেকে শুরু হলো তোমার বরবাদের দিন, রাবণের বরবাদের দিন আজ থেকে শুরু হলো। আর একটা পা তো রেখেই দিয়েছিলেন বারো নম্বরে মেঘনাথের জন্য, বুঝতে পেরেছ? তার মানে ওই গ্রহগুলোকেও সন্তুষ্ট করতে হয় এবং সন্তুষ্ট করার রীতিগুলো আছে, সেইগুলো জানলেই তুমি যদি সেই রকমভাবে কর্ম করো, সেরকমভাবে নিজেকে পরিচালনা করো, কিচ্ছু হবে না। আমি বলছি অতটা প্রভাব হবেই না, হবেই না। কিন্তু যদি কেউ না মানে, সে কিন্তু ছারখার হয়ে যাবে। এই যে তোমার কুম্ভ রাশির তৃতীয় চরণ চলছে, কুম্ভ মানে শনি মহারাজের তৃতীয় চরণ রেখে দেওয়া আছে, যদি ঠিকঠাকভাবে চলে তাহলে বেরিয়ে যাবে, আর যদি ঠিকঠাকভাবে না চলে তাহলে কিন্তু উনি দিয়েও যেতে পারেন, মানে উনি বরবাদও করতে পারেন, উনি আবাদও করতে পারেন, বুঝলে? এগুলো মানা না মানা এক একজনকার ব্যাপার। হ্যাঁ, আমি ভাই একটু মানি, আমি একটু ভীতু টাইপের মানুষ, আমি একটু মানি। তবে হ্যাঁ, একটা জিনিস মানি, কর্ম যদি তুমি ঠিকঠাক করো তাহলে কিন্তু গ্রহের অবস্থান যাই হোক না কেন, সেই তার প্রভাব থেকে তুমি নিজেকে একটু বাঁচাতে পারবে, অবশ্যই বাঁচাতে পারবে, একদম অবশ্যই। আর এটা নিয়ে অনেক একদম বেশি প্যানিক করবেই না, করবেই না এটা নিয়ে বেশি প্যানিক। কর্ম করতে দিয়েছে ভগবান, ঠিকঠাক কর্ম করবে।
বাবা মা জন্ম দিয়েছে, বাবা মা যেমনই থাকুন না কেন, যেমন গরিব বাবা মা হোক আর বড়লোক বাবা মা হোক, বাবা মা কিন্তু সবথেকে বেস্ট জিনিসটা দেওয়ার চেষ্টা করেন সন্তানকে। এবং সন্তানরা মাঝে মাঝে বাবা মার প্রতি কর্তব্য, বাবা মার প্রতি ভালোবাসাটাই ভুলে যায়। হ্যাঁ, এইখানে যে কতটা খারাপ প্রভাব হয় গ্রহের, এটা ধারণারও বাইরে, ধারণারও বাইরে। সেই মুহূর্তে না হলেও ঠিক তার কয়েক বছর পর হবেই হবে, হবেই হবে। আবার দেখো তোমার, হ্যাঁ, আর একটা আর একটা কথা বলছি, দেখো যখন মানে সীতা জন্মায়, সীতা জন্মাবে, রাম অবতার নিয়ে, বিষ্ণুদেব রাম অবতার নিয়ে জন্মাবে তো তো ঠিক আছে, লক্ষ্মণ আসছেন, হ্যাঁ মানে শেষনাগ লক্ষ্মণের রূপ নিয়ে আসছেন, তারপরে তোমার হনুমানজি চিরঞ্জীবী উনি তো আসছেন ওনাকে সাপোর্ট করার জন্য, ওনাকে সাহায্য করার জন্য, এগুলো সব তো ঠিকঠাক হয়েই আছে। এবং এনাদের জন্মগুলোও দেখবে একদম মানে ঠিকঠাক, মানে একটা একটা অন্য ধরনের জন্ম হয়েছে এনাদের। হুম, তাহলে সীতা সীতা যদি জন্মায় আর মায়ের গর্ভ থেকে জন্মাল জন্মাবে, কুণ্ডলী তার তৈরি হবেই, গ্রহের ফাঁদে সে পড়বেই পড়বে, গ্রহের আন্ডারে তাকে যেতেই হবে। যখন সে মায়ের পেট থেকে যারা জন্মায়, সে যে কেউ হোক না কেন, যে কেউ হোক না কেন, তাহলে সীতার বেলায় তাহলে কি হবে? সীতার বেলায় তো রাবণ সমস্ত গ্রহ তার হাতে, তাহলে তো সীতার সব গণ্ডগোল হয়ে যাবে। সীতা তো যদি জন্মায় মায়ের পেট থেকে, তাহলে তো সমস্ত গ্রহকে পরিচালনা করবে, হুম, তাহলে তো সীতার জীবন গণ্ডগোল হয়ে যাবে। ওই জন্য তো সীতাকে মায়ের গর্ভ থেকে জন্মানো করানো হয়নি, এটা দেবতাদের প্ল্যান ছিল। সীতাকে, সীতা মাকে কী হয়েছে, মাটি থেকে উনি উঠেছিলেন, মাটি খুঁড়তে খুঁড়তে, তাই তো উঠেছিলেন তো মায়ের পেট থেকে, কিন্তু উনি হননি, তাই কুণ্ডলীও তার তৈরি হয়নি, যেহেতু মায়ের পেট থেকে হয়নি, কুণ্ডলী কোথা থেকে তৈরি হবে? তাই মায়ের পেট থেকে যারা মানে জন্ম নেয়, কুণ্ডলী তাদের ঠিক সেরকম সময় তৈরি হয়ে যায়। বুঝতে পেরেছো? এই নিয়ে একদম বেশি প্যানিক করবে না, একটা নিয়েই প্যানিক করবে যে আমার দ্বারা কারোর ক্ষতি হলো না তো, আমি ইউনিভার্সকে কোনো ইউনিভার্সকে কোনো খারাপ জিনিস দিচ্ছি না তো, যেটা রিটার্ন স্বরূপ আমি খারাপ পাবো, আমি কোনো খারাপ কাজের মধ্যে ডুবে নেই তো, যেটার প্রভাব আমার মধ্যে থাকবে, তাহলে কিন্তু বাবু গণ্ডগোলের শেষ থাকবে না, বুঝলে? কেউ তোমাকে বাঁচাতে পারবে না। তুমি যদি ঠিকঠাক থাকো, কোনো একদম এসব নিয়ে একদম পুরো মাথা থেকে বার করে দাও, একদম প্যানিক করবেই না, করবেই না, একদম প্যানিক, বিন্দাস থাকো, যা কর্ম করতে দিয়েছে কর্ম করো, ঈশ্বরের উপর ছেড়ে দাও, তুমি আছো, তুমি এরপর সামলে নাও, নয় কি? তাহলে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আচ্ছা বন্ধুরা, টাটা।